আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় ইমাম ইবনে তাইমিয়াতা রাহিমাহুল্লাহ তার মতে বৈধ তালাক অথবা সুন্নাতি তালাক কিভাবে দিতে হয়। কলা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমাউল ফাতোয়ার মধ্যে মুজাল্লাদ 33-এর মধ্যে, মানে 33 খণ্ডের মধ্যে তিনি বলেন যে বৈধ তালাক অথবা সুন্নাতি তালাক কীভাবে দিতে হবে। ওয়াহুয়া আইয়ুতাল্লিকার রাজুলু ইমরাআতাহু তলকাতান ওয়াহিদাতান, যদি কোনো ছেলে তালাক দিতে চাই তার স্ত্রীকে বা তালাক দেওয়ার ইরাদা করবে, মানে ইচ্ছা পোষণ করবে, তখন তালাকটি এক তালাক দিতে হবে। বলতে হবে আমি তোমাকে এক তালাক দিলাম। এটা হলো সুন্নাতি তালাকের এক নাম্বার কি একটা শর্ত, মানে এক নাম্বার হলো সুন্নাতি তালাকের একটা এক নাম্বার নমুনা, মানে তালাকটি একটা দিতে হবে, দুই বা তিন বা একাধিক তালাক দেওয়া যাবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ইদা তাহুরাত মিন হাইদাতিহা বাদা আং তাগতাসিলা। তারপর দুই নম্বর হলো যে যখন সে তালাক দিবে হায়েজ অবস্থায় তালাক দিবে না, হায়েজ থেকে সে মুক্ত হবে। হায়েজ মানে কি তার রক্ত একেবারে বন্ধ হয়ে যেতে হবে যদি হায়েজ থাকে, হায়েজ থেকে কি মুক্ত হতে হবে বাদা আং তাগাতাসিলা, এবং গোসল করার পর, গোসল করার আগে না, হায়েজ থেকে মুক্ত হয়েছে গোসল করছে না, এর আগে তালাক দিবে না, বরং গোসল করার পরে যদি তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করে গোসল করার পরে দিতে হবে। এই যে দুই নম্বর বিষয়টি মনে রাখতে হবে। তিন নম্বর হলো কবলা আং ইয়াতা আহা সুম্মা ইয়াদা আহা, তারপর যখন সে হায়েজ থেকে মুক্ত হয়ে যাবে তখন কিন্তু সহবাস করা যাবে না, সহবাস বন্ধ করে দিতে হবে। হায়েজ থেকে মুক্ত হয়েছে আবার সহবাস করেছে তালাক দেওয়া যাবে না, মনে রাখতে হবে। সহবাস থেকে সহবাস ছেড়ে দিতে হবে। এটা হলো তিন নম্বর, সহবাসবিহীন মানে সহবাস ছাড়া তালাক দিতে হবে। এটা কিন্তু আগে এই বিষয়গুলো কি আগে নির্বাচন করতে হবে।
তারপর হলো ফালায়ুতল্লিকাহা হাত্তা তানকদিয়া ইদ্দাতুহা। ফালায়ুতল্লিকি মানে ইদ্দতের মধ্যে তালাক দেওয়া যাবে না। ইদ্দত কি? ইদ্দত হলো, আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি, যখন কোনো মেয়েকে তালাক দিই তখন সে ইদ্দত পালন করে 3 হায়েজ, যদি যেই মেয়ের হায়েজ হই বা যেই মেয়ের মাসিক হয় তার জন্য তিন মাসিক, আর যদি মাসিক না হই তাহলে 3 মাস। আর যদি কোনো মেয়ে যদি গর্ভবতী থাকে তাহলে সন্তান জন্মগ্রহণ আগ পর্যন্ত সে অপেক্ষা করবে বা ইদ্দত পালন করবে, ঠিক আছে। এই ইদ্দত পালনের মধ্যে তালাক দেওয়া যাবে না, কারণ ইদ্দত পালনের ভিতরে কিন্তু অধিকার আছে স্বামীর কি তার স্ত্রীকে ফিরে নেওয়া, অথবা ফিরিয়ে নিবে, অথবা যখন ইদ্দত শেষ হয়ে যাবে 3 মাস অথবা 3 মাস অথবা সন্তান প্রসব হয়ে গেছে, এই যে বিষয়গুলা শেষ হয়ে যাবে তখন কি হবে? তখন পৃথক হয়ে যাবে। এই যে ইদ্দত, এই ইদ্দতের মধ্যে আবার আরেক তালাক দেওয়া যাবে না। যেমন একটা তালাক দিছে, একটা মেয়ের ইদ্দত আছে বা 3 মাসের, একটা মেয়ের হায়েজ হয় না, তার তো 3 মাস, 3 মাসের ভিতরে কোনো তালাক দেওয়া যাবে না। তালাক যদি দিতে হয় তাহলে 3 মাস পরে দিতে হবে, আবার বিয়া করে আবার তালাক দিতে হবে, ঠিক আছে। এরকম মানে যদি কারো যদি মানে করে থাকে, কিন্তু ইদ্দতের ভিতরে মানে তালাক দেওয়া যাবে না। মূলত কথা এটা। এই যে ইদ্দতের ভিতরে তালাক দেওয়া যাবে না, এই যে কতগুলা শর্ত আছে, কতগুলা বিষয় আছে, এই বিষয়গুলা যদি মান্য করে তালাক দেয়, এই তালাকের নাম কি? তলাক, তলাক আস-সুন্নাহ। এই তালাকের নাম কি? তলাক আস-সুন্নাহ। ওয়াহাদা তলাক ইউসাম্মা তলাক আস-সুন্নাহ। এটাই কি সুন্নতি তালাক। এভাবে কি রাসূল সাহাবাদের আদেশ তালাক দেওয়া। আল্লাহু আলাম।